বলতে পারবো না, তৃণমূলের নেতৃত্বে হয়েছে, তৃণমূলের লোকেরা।
ভজনদা, আজকে আপনাদের মিছিলটার কি পারমিশন ছিল পুলিশের?
অনু মানে জানানো ছিল পুলিশকে, পুলিশ তো না করেনি মিছিল করতে।
আচ্ছা, অনুমতি মানে দিয়ে আপনারা জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি পুলিশকে, পুলিশ তো আমাদের না করেনি মিছিল করতে। অতএব বেআইনি মিছিল বলা যাবে না। আর বেআইনি মিছিল হলে পুলিশই ব্যবস্থা নেবে মিছিল বন্ধ করার, অন্য কেউ এসে বোমা মারবে, মিছিলের উপর লাঠি চালাবে, এটা তো হয় না।
নির্দিষ্ট কারো বিরুদ্ধে অভিযোগ করছেন?
এক মিনিট, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, দে দে, আর কাঠটা ধরো, এই হাতটা এই হাতটা ঢুকিয়ে দিস না, এটা কার ভাই?
না না, আমার আর রানার আছে। না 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 না, জয়ন্ত দা।
রেডি? হ্যাঁ বল। বলছি ভজনদা, কি হয়েছে?
হয়েছে বলতে আজকে তো আমাদের ছাত্র, যুব এবং মহিলাদের একটা মিছিল ছিল এদের উপর, এই আরজিকরের ঘটনার বিচার চেয়ে। এবং আমাদের বক্তব্য তো খুব পরিষ্কারই ছিল। আমি জানি না কেন আমাদের পার্টি অফিস আক্রান্ত হলো, আমাদের মিছিল আক্রান্ত হলো, আমাদের কমরেডরা আক্রান্ত হলো। এর পেছনের অন্তর্নিহিত রাজনীতিটা কি সেটা নিশ্চিতভাবেই আমাদের খুঁজে দেখতে হবে। কারণ আমরা যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র ছিলাম, গেলে সিজিও কমপ্লেক্সে যাব, সিবিআই তদন্ত করছে, অপরাধীদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা করার দায়িত্ব এখন সিবিআই। কিন্তু এই বোঝাপড়াটা কিসের যে সিপিআইএম এর অফিস আক্রান্ত হচ্ছে, সিপিআইএম এর মিছিল আক্রান্ত হচ্ছে, সিপিআইএম কর্মীদের মাথা ফাটছে, এই বোঝাপড়াটা কিসের? এটা অনেকদিন আগে থেকেই আমরা বলছি।
কারা করলো এই ঘটনাটা, কারা ঘটিয়েছে?
এটা ঘটনাটা এখন অবধি আমি যা জেনেছি টেলিফোনে, যে তৃণমূলের লোকেরাই করেছে, তৃণমূলের লোকেরাই করেছে।
পুলিশ তো প্রচুর পরিমাণে পুলিশ তো প্রচুর পরিমাণে উপস্থিত ছিল।
হ্যাঁ, পুলিশ পুলিশের ভূমিকা পালন করেছে। পুলিশ যেমন কিছু করে না কোনো ব্যাপারে, সেরকমই করেছে। পুলিশ দর্শকের ভূমিকা পালন করেছে।
আপনারা কি
বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর,
আমাদের কার্যালয়ে বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, সবটাই এখানে আছে, আপনারা দেখে নিন। এবং কারা আক্রমণ আক্রমণকারী আর কারা আক্রান্ত, এ গোটাটাই হচ্ছে প্রকাশ্য দিবালোকে ঘটেছে। হ্যাঁ, আমি বুঝলাম না যে বিজেপি বাংলা বন্ধ রেখেছে, সেই বন্ধ থাকাতে দুই রাজনৈতিক দলের সংঘাত সংঘাত হয়েছে ইত্যাদি যা হয়েছে, কিন্তু এই ঘটনাটা কেন ঘটলো?
আপনারা কি এর বিরুদ্ধে কোনো আপনাদের কি এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ বা কিছু?
তো বন্ধের দিনে আপনাদের আজকে র্যালি।
প্রতিবাদের মধ্যেই আছি, প্রতিবাদের মধ্যেই থাকবো। প্রতিবাদ থেকে কেউ পিছু হাঁটাবে হাঁটাতে পারবে না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ না, পুলিশের সহযোগিতা পাচ্ছি এ কথাও বলবো না, সহযোগিতা পাচ্ছি না এ কথাও বলবো না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলার সময় নয়। পুলিশের কাছে আমরা নিশ্চিতভাবেই সব বিষয়টা অভিযোগ আকারে জানাবো।
দেখবো কি করেন ওরা।
আপনাদের কতজন আক্রান্ত হয়েছে?
আক্রান্ত কতজন আছে?
এখন অনেক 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 এখন অবধি, হ্যাঁ, মহিলা এবং যুব অনেক আক্রান্ত হয়েছে। ছাত্র, যুব, মহিলা, তাদের মিছিলে যারা ছিল তারা আক্রান্ত হয়েছে, তাদের মাথা ফেটেছে, হ্যাঁ, তারা আহত হয়েছে, আহত।
কতগুলো বোমা পড়েছে? আহত কেউ হয়েছে?